নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ছানা দিয়ে কিভাবে ফুলকপি আলুর তরকারি বানানো যায় এবং এটা কতটা টেস্টি হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, ফুলকপি আলুর তরকারি ছানা দিয়ে বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা গোটা ফুলকপি, আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো আমি কিন্তু এইরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে ছানা এক বাটি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি এখানে দেখুন ছানাটা দেখে নিন, ঠিক এইরকম ছানা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো, দেখতে পাচ্ছেন এখানে একটা গোটা টমেটো নিয়েছি। নিয়েছি ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, নিয়েছি আদা কুচোনো, আর এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা। এই গরমে যে কি ভালো লাগে এই তরকারিটি খেতে, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগছে। কড়াই গরম হয়েছে, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে আমি ছানাটা কিন্তু ঘিয়ে ভেজে নেব। দেখুন ছানাটা আমি ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নয়তোবা এরকম পুড়ে যেতে পারে। তো আপনারা কিন্তু পনিরের তরকারি খেয়েছেন ফুলকপি দিয়ে, বা পনিরের নানান ধরনের তরকারি খাওয়া যায়। আজ কিন্তু আমি বানিয়ে দেখাচ্ছি একদম নতুন একটি রেসিপি, ছানা দিয়ে ফুলকপি আলুর তরকারি। দেখুন ছানার আগে খুব ভালো করে ঝুড়ো করে নিলাম এবং ঘি দিয়ে ভাজার জন্য এর থেকে দুর্দান্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেটা কিনা একদম পনিরের মতো। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এবারে এটা তুলে নিচ্ছি একটা বাটিতে। তো তুলে নিলাম। আবারও আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের ওপরে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটু তেলটা নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার কারণে ফুলকপির গায়ে কিন্তু অনেক সময় জল লেগে থাকলে তেলটা কিন্তু ভীষণ পরিমাণে ফোটে, সেই কারণে আমি কিন্তু এখানে অল্প একটু হলুদ ব্যবহার করেছি। হলুদটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটা দেখুন বন্ধুরা, ভাজা কিন্তু সুন্দর হয়ে গেছে। এবারে আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোটা চিড়ে, আর দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা। গোটা জিরে আর তেজপাতাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমি বেশ মাংসের মতো ছোট ছোট করে গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলো তেলের উপর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ জিরে, 4টে কাঁচা পাকা লঙ্কা, আদা কুচোনো আর হাফ টমেটো। এই সব দিয়ে খুব ভালো মিহি একটা পেস্ট বানিয়ে নেওয়া হবে। এদিকে আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। যে মশলাটা কিন্তু এখনই বেটে নেওয়া হলো সেই মশলাটা আমি এবারে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে লবণ হলুদটা দিয়ে এভাবেই মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে কাশ্মীর রেড চিলি পাউডার। এখানে কিন্তু একটা বড় চামচের 1 চামচ কাশ্মীর রেড চিলি পাউডার দেওয়া হয়েছে। ভালো করে মিক্সড করে মশলাটা আমি কষিয়ে নেব। কালারের জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে কাশ্মীর রেড চিলি পাউডার, এতে কিন্তু কোনো ঝাল নেই। দিয়ে দিলাম হাফ টমেটো। হাফ টমেটো দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে আলুর গায়ে গায়ে কিন্তু মশলা লেগে যাচ্ছে। এবারে আমি দেখুন এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটাকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটিকে ভালো করে এভাবে দু হাতের সাহায্যে ঘষে দিয়ে দিলাম। এবারে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো নাড়াচাড়া কিন্তু করে নিলাম। দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু আমি এখানে ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। কড়াইয়ের গায়ে কিন্তু মশলা লেগে যাচ্ছে, মানে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে এখানে কিন্তু আমি জল অ্যাড করব। দেখুন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবো এবং আস্তে আস্তে দেবো। তো যেই জলটা আমি দিয়েছি সেই জলটাতে কিছুই হবে না, আরও একটু জলের প্রয়োজন আছে, সেই জন্য আমি আরও একটু জল দিয়ে দেবো। তো দেখুন আরও একটু জল আমি কিন্তু দিয়ে দিলাম বা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছানাগুলো। দেখুন ছানাগুলো ভেজে রেখেছিলাম, কেমন দলা পাকিয়ে গেছে। তো দেখুন এইভাবেই ছানাটা কিন্তু আমি দিয়ে দিলাম ফুলকপি আলুর তরকারিতে। এবারে এর যে সুন্দর একটা গন্ধ বেরোবে তাতেই কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগবে। তো দেখুন ভালো করে কিন্তু আমি এগুলো এই জলের সঙ্গে ভালো করে কিন্তু ডুবিয়ে দিলাম সবজিগুলো। এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 10 মিনিট পরে কিন্তু আমি এলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে ছিল, যেহেতু ফুলকপি আলু সেদ্ধ হতে সময় লাগবে সেহেতু আমি লোতে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু রান্নাটা করছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আরও কিন্তু আমি এখানে 10 মিনিট মতো ফুটতে দেবো, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে ছানা দিয়ে ফুলকপি আলুর একটি দুর্দান্ত রেসিপি। দেখুন 10 মিনিট পর আমি আবার চলে এসেছি। বুঝতেই পারছেন খুব ভালো মতো কিন্তু সবগুলোই সেদ্ধ হয়ে গেছে এবং দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন ফুটছে। এবারে কিন্তু আমি একটা প্লেটে কিন্তু নামিয়ে নেব বা একটা বাটিতে নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিলাম একটা বাটিতে। দেখুন এর কালারটা অপরূপ সুন্দর লাগছে। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি অন্য কিছু আর লাগবে না, একদম মুখে লেগে থাকবে। আপনারা বাড়িতে আমার মতো ট্রাই করুন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।